বউরে ভালোবাসলে বলে আরে এই তো পাগলা, এই বউ পাগল, খালি বউরে ভালোবাসে, কিছু বোঝে না, বন্ধু বান্ধব বোঝে না। বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে। এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে নবীজির সুন্নাহ, এবং বউকে তার প্রাপ্য বোঝানো হচ্ছে নবীজির সুন্নাহ, বউকে তার যথাসাধ্য যত্ন রাখা এটাও নবীর সুন্নাহ। তো যেই পুরুষকে কেউ বলে যে সে বউ পাগল, এটা বড় সৌভাগ্যের বিষয়, কারণ সে নবীর সুন্নাহকে আদায় করছে। একজন পুরুষ নিজের বউকে রাজকুমারের মতো রাখতে পারে তখন যখন সে নিজে একজন রাজকুমার হয়। একজন পুরুষ তার বউকে রানীর মতো রাখতে পারে তখন যখন সে নিজে একজন রাজা হয়। যে পুরুষ কাপুরুষ, সে কখনো তার বউকে রানীর মতো রাখতে পারবে না। যে নিজে একজন রাজকুমার নয়, সে তার বউকে রাজরানীর মতো রাখতে পারবে না। একজন নারী স্ত্রী হিসেবে তার প্রথম অধিকার হচ্ছে the mohor, the dowry. You have to pay the mohor first. You have to pay the dowry first. বিয়ে করেছেন, প্রথম শর্ত মোহর আদায় করা। বাসর রাতে গিয়ে বউয়ের পা ধরে মাফ করে দাও, আমার দ্বারা দেওয়া যাবে না, এই 20 লাখ আমার দ্বারা দেওয়া সম্ভব না। তুমি যা পারবা তাই লিখবা। তুমি দিবা 2 লাখ, লিখবা 20 লাখ, তুমি তো কাপুরুষ, তুমি তো বীর পুরুষ নও। তুমি যা দিবা তাই লেখো যে আমি 1 লাখ, this is my capacity, I will pay this, bas enough, কথা খালাস। লিখবে 10 লাখ আর বাসর রাতে বউয়ের পা ধরবে। ছি, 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 ছি। Doesn't make any sense. মানে কতটা নিচু লেভেলের চিন্তা আমাদের। আমি তো সারা জীবনও চিন্তা করতে পারি না ভাই যে বউয়ের পা ধরে মাফ চাওয়া লাগবে। What is this? তাহলে আমার পার্সোনালিটি যাবে কোথায়, আমার ব্যক্তিত্ব যাবে কোথায়? আমি পারবো 5 লাখ, okay, this is my ability, I will pay this. এখন আপনি করবেন কি করবেন না, the decision is yours, এটা আপনার সিদ্ধান্ত। আমি পারবো না 5 লাখ দিতে, আমি লিখবো 20 লাখ, যে পা ধরে মাফ চাবো না, না, ইসলাম এটা শেখায় না। এজন্য প্রথম ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, বউ যখন পেয়ে গেছো প্রথম অধিকার, তাকে তার মোহরটা আদায় করে দাও। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কথা কয় না, সকলে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসুন 2 নাম্বার বিষয়, যেটা একজন স্ত্রীর জন্য সবচেয়ে দামি, সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সত্য, এর চাইতে বড় অধিকার একজন নারীর জন্য অন্য কিছু আর হতে পারে না। সেটা হচ্ছে এই পৃথিবীতে আপনার মায়ের পরে কোনো নারী যদি আপনার থেকে সবচাইতে বেশি সম্মান ডিজার্ভ করে, এক্সপেক্ট করে, she is your wife.
পৃথিবীতে আপনার মায়ের পরে নারী যদি আপনার থেকে সবচেয়ে বেশি সম্মান করে, she is your wife.
আপনি আপনার মায়ের পরে সবচাইতে বেশি ভালোবাসবেন যাকে, সে হচ্ছে আপনার স্ত্রী।
মায়ের সবচেয়ে বেশি ভালোবাসবেন যাকে, সে হচ্ছে আপনার স্ত্রী।
আপনার মায়ের পরে সবচাইতে বেশি সম্মান দিয়ে যার সাথে আপনি কথা বলবেন, she is your wife, definitely she is your wife.
মায়ের পরে সবচেয়ে বেশি সম্মান দিয়ে যার সাথে আপনি বলবেন, definitely she is wife.
সেই তো আপনার বউ, সেই তো আপনার স্ত্রী, তার সবচেয়ে বড় প্রাপ্য।
সে তো আপনার স্ত্রী, সবচেয়ে প্রাপ্য।
দুই, আরেকটা বিষয় এখানে হাইলাইট করছি, বিষয়গুলো জাস্ট অ্যাড করে বলার ট্রাই করছি।
বিষয় এখানে হাইলাইট অ্যাড করে বলা একজন বউ
একজন বউ একজন স্ত্রী তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, it depends on her husband how he treats his wife.
একজন স্ত্রী তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, depends on her husband, how he treats his wife.
তা স্বামীর উপর ডিপেন্ড করে স্বামী তার বউকে কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান দেয়, স্বামী তার বউকে কতটা কেয়ার করে।
স্বামীর স্বামী তার বউকে কতটা কতটা সম্মান, স্বামী তার
যখন স্বামী হবে কেয়ারিং, যখন স্বামী হবে যত্নশীল, যখন স্বামী তার সম্মান যথেষ্টভাবে তার বউকে দিবে যে আমি তোমাকে সম্মান করছি, আমি তোমাকে কেয়ার করছি, শ্বশুর বাড়ির কেউ বউয়ের সামনে চুল পরিমাণ টু শব্দ করে কথা বলার সাহস পাবে না।
যখন স্বামী হবে কেয়ারিং, যখন স্বামী হবে যত্নশীল, স্বামী তার সম্মান যথেষ্ট তার বউকে দিবে যে আমি তোমাকে আমি তোমাকে কেয়ার করব, শ্বশুর বাড়ির কেউ চুল
কথা ঠিক কিনা বলেন আপনারা? শ্বশুর বাড়িতে নারীর সম্মান কতটুকু হবে এটা স্বামীর উপর ডিপেন্ড করে, এটা স্বামীর গুরুত্বের উপর ডিপেন্ড করে।
বাড়িতে নারীর কতটুকু হবে স্বামীর উপর,
এজন্য আমি
এজন্য আমি
সবসময় বলি, আজকেও বলছি, স্বামীর রোলটা হবে ঢালের মতো।
সবসময় আজকেও স্বামীর রোলটা হবে ঢালের,
যখন মানুষকে আঘাত করে মানুষ, মানুষ ঢাল দিয়ে সে তরবারির আঘাতকে আটকায়।
মানুষকে আঘাত করে ঢাল দিয়ে সে আঘাত,
স্বামীর রোলটা তার স্ত্রীর জীবনে হবে ঢালের মতো।
রোলটা হবে ঢালের।
যখনই তার বউকে আশেপাশের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ আঘাত করা ট্রাই করবে, স্বামী একদম ঢালের মতো তার বউয়ের সামনে দাঁড়িয়ে যাবে আর সবাইকে সতর্ক করে বলবে, খবরদার, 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 जब तक मैं जिंदा हूं तब तक मेरी बीवी को कोई कुछ कह नहीं सकता।
যখনই তার আশেপাশের শ্বশুর বাড়ির আঘাত করার স্বামী সামনে দাঁড়িয়ে খবরদার, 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 जब तक मैं जिंदा हूं तब कोई कुछ कह मैं जिंदा हूं, इसका मतलब है मैं उसका जिम्मेदार और वो मेरा है, सिर्फ और सिर्फ अगर कुछ कहना है
मैं जिंदा हूं इसका मतलब है मैं उसका जिम्मेदार हूं और वो मेरा है, सिर्फ और सिर्फ मेरा है। अगर कुछ कहना है तो मैं कहूंगा, कोई उसे कुछ कह नहीं सकता। আমি যতক্ষণ বেঁচে আছি আমার সামনে আমাকে কেউ বাজে কথা বলবে, বাজে কটূক্তি করবে, বাজে শব্দ বলবে, আর আমি পুরুষ হয়ে সহ্য করব, এটা কোশ্চেন গেল সম্ভব না।
আমি যতক্ষণ বেঁচে বাজে কথা বলবো,
ঠিক কিনা বলেন আপনারা? সেই পুরুষের সবচেয়ে বড় পুরুষ, বীর পুরুষ, যে তার বউয়ের কটাক্ষ সহ্য করতে পারবে, যার বউকে কেউ বাজে কথা বলবে।
সেই পুরুষের বীর পুরুষ কটাক্ষ সহ্য, বাজে কথা আমি দেখেছি অনেককেই স্বামী বসে আছে পাশে,
আমি দেখেছি অনেককেই, স্বামী বসে আছে পাশে, মাশাআল্লাহ, ননদ এসে বাজে বাজে কথা বলছে বউকে, ভাই বলতেছে, বাইরের লোক বলতেছে, আর সে কাপুরুষ চুপ করে বসে আছে।
সে বাজে বাজে কথা বলছে, বাইরের লোক কাপুরুষ চুপ, ওটা কাপুরুষ,
ওটা কাপুরুষ। তোর বউকে তোর সামনে মানুষ ইনসাল্ট করতে চুপ করে কেন বসে থাকবি?
চুপ করে কেন প্রতিবাদ করতে, প্রতিবাদ
তো প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করেন, নিজের বউয়ের জন্য ঢাল হয়ে কাজ করেন, দেখবেন আপনার বউ আপনার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে।
হয়ে কাজ
ঠিক কিনা বলেন আপনারা? তার মাথায় রাখবেন,
মাথায় রাখবেন,
একজন পুরুষ নিজের বউকে রাজকুমারের মতো রাখতে পারে তখন যখন সে নিজে একজন রাজকুমার হয়।
নিজের বউকে নিজে একজন রাজকুমার, পুরুষ তার বউকে
একজন পুরুষ তার বউকে রানীর মতো রাখতে পারে তখন যখন সে নিজে একজন রাজা হয়।
নিজে একজন রাজা হয়, কাপুরুষ
যে পুরুষ কাপুরুষ, সে কখনো তার বউকে রানীর মতো রাখতে পারবে না। যে নিজে একজন রাজকুমার নয়, সে তার বউকে রাজরানীর মতো রাখতে পারবে না।
নিজে একজন রাজকুমার নয়,
অতএব যদি বীর পুরুষ হতে চান, রাজকুমার হতে চান, রাজা হতে চান, বউকে রানীর মতো ট্রিট করতে হবে।
রাখতে পারবে না। পুরুষ রাজকুমার রাজা হতে চান,
ঠিক কিনা বলো যুবক ভাইয়ার আমার? আল্লাহ আমাদের সবাইকে বউকে রানীর মতো ট্রিট করার তৌফিক দান করুন।
সবাইকে রানীর।
সকলে মন করে পড়া আমিন।
প্রত্যেক ওই স্বামী যে তার বউকে কষ্ট দিয়েছে, কিয়ামতের কঠিন দিনে, কঠিন হিসাব দিবসে তার বউকে সে কেন কষ্ট দিয়েছে, কেন আঘাত করেছে, প্রত্যেকটার হিসাব পাই টু পাই দেওয়া লাগবে।
প্রত্যেক ওই স্বামী যে তার কষ্ট দিয়েছে, কঠিন দিন, কঠিন হিসাব দিবসে কেন কষ্ট দিয়েছে, আঘাত করেছে, প্রত্যেক
কেন তার বউকে সে কষ্ট দিয়েছে দুনিয়াতে?
কষ্ট দিয়েছে,
যতক্ষণ পর্যন্ত সঠিক জবাব সে দিতে পারবে না, সে কিয়ামতের দিন ছাড় পাবে না।
সঠিক জবাব সে দিতে পারবে না, সে দিন প্রত্যেকটা পুরুষকে
আল্লাহ প্রত্যেকটা পুরুষকে নারীর প্রতি যত্নশীল পুরুষ হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন।
পুরুষ।
তবে কিছু পুরুষ আছে দেখবেন, বউয়ের একটু ভুল পাইলে, একটা ভুল পেয়ে গেলে সারা জীবন খোঁটা দেয়।
তবে কিছু পুরুষ আছে দেখবেন ভুল পাইলে সারা জীবন সেই সেই ভুলটা মানুষের সামনে আমার এই সমস্যা কাপুরুষ
আবার সেই কথা, সেই ভুলটা মানুষের সামনে গল্প করে যে আমার বউয়ের এই দোষ আছে, এই সমস্যা আছে। ওটা কাপুরুষ, ওটা বীর পুরুষ না। নিজের বউয়ের দোষ ওটা আমি জানবো, আবার আমি সংশোধন করব।
বইয়ের আমি সংশোধন যেই নারী তার স্বামীর কাছে নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়,
যেই নারী তার স্বামীর কাছে এই বিষয়ে নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়, তার মতো কষ্ট আর কেউ হতে পারে না। এই জন্য প্রত্যেকটা পুরুষের উচিত, যদি বউ ভুল করে আপনি নিজে শুধরায় দেন, বউয়ের বদনাম মানুষের কাছে বলতে যাওয়া যাবে না।
বউয়ের বদনাম মানুষের কাছে যাওয়া।
আল্লাহ প্রত্যেকটা পুরুষকে বোঝার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়া আমিন। তো 2 নাম্বার, সবচেয়ে সুন্দর ব্যবহার পাবে আপনার মায়ের পরে আপনার বউ।
আপনার মায়ের
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 3, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আপনার বউকে, এটা আপনার ওয়াইফের অধিকার।
তিন, সবচেয়ে ভালোবাসতে হবে ওয়াইফের অধিকার।
ভালোবাসা এক জিনিস গোপনে, এবং ভালোবাসাকে প্রকাশ করা এটা আর এক জিনিস।
ভালোবাসা এক জিনিস, প্রকাশ করা এটা আর এক জিনিস।
ভালোবাসাও সুন্নাত।
ভালোবাসাও
আমরা ভালোবাসার কথা শুনলে ভাবে এই তো হুজুর শুরু করলো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের কথা। না না, আমি কখনো এটা মিন করি না। আমি শুধু হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসার কথা বলি।
ভালোবাসা, ভালোবাসাও সুন্নাত, প্রকাশ করাও সুন্নাত,
ভালোবাসাও সুন্নাত, ভালোবাসা প্রকাশ করাও সুন্নাত, কাউকে ভালোবেসে কিছু স্যাক্রিফাইস করা, কিছু ত্যাগ করা, এটাও আসছে, এটাও সুন্নাত।
স্যাক্রিফাইস, কিছু ত্যাগ।
সুবহানাল্লাহ পড়েন সবাই। But that should be to the halal way. এটা হালাল হওয়া লাগবে, হারাম হওয়া যাবে না। বউকে যে ভালোবাসেন এটা প্রকাশ করা। এটা হাদিস পড়লাম সেই দিন, আমি জাস্ট অবাক হলাম হাদিসটা পড়ে। একবার নবীজির কাছে
একবার কাছে
ভরা মজলিসের ভেতরে একজন সাহাবী আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পৃথিবীতে, এই পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন?
আপনি এই পৃথিবীতে, পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসে?
নবীজি সঙ্গে সঙ্গে বলছে, উহিব্বু আয়েশা আকতার, আমি আমার বউ আয়েশাকে সবচাইতে বেশি ভালোবাসি।
বেশি ভালোবাসে।
এ কথা কখন বলেছেন? যখন আরব বিশ্বে বউকে ভালোবাসা সবচাইতে কাপুরুষতা মনে করা হতো, যে বউকে ভালোবাসে সেই কাপুরুষ, আরব বিশ্বে এটাই মনে করা হতো।
যখন ভালোবাসা সবচেয়ে সেটাই মনে করা সেই সময় আমি আমার সবচেয়ে বেশি ভালোবাসি।
সেই সময় নবীজি বলছেন, না আমি আমার বউরে সবচাইতে বেশি ভালোবাসি। তখন ওই সাহাবী মজলিসে ঢুকে এটা শুনে just he was thunder, puzzled, astonished, surprised, অবাক।
তখন আমি ঢুকে
নবীজি বলল কি? তাই বলছে নবীজি, না না না, আমি বউ বুঝাইনি, আমি বলতেছি আপনি সাহাবাদের মাঝে কাকে বেশি ভালোবাসেন।
সাহাবাদের মাঝে কাকে বেশি ভালোবাসে?
তাহলে বোঝা গেল বউকে ভালোবাসলেই শুধু হয় না, ভালোবাসাটা প্রকাশ করতে হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? 4 নাম্বার, বউয়ের অধিকার হচ্ছে তার সমস্ত খরচ আপনি মেনটেন করবেন, তার পোশাক, তার খাবার, তার ঘোরাফেরা, তার আইসক্রিম খাওয়া, তার শখ আহ্লাদ যা আছে এভরিথিং, এটা আপনাকে ফুলফিল করতে হবে।
4 নাম্বার অধিকার সমস্ত খরচ আপনি মেনটেন, তার পোশাক, তার খাবার, তার ঘোরাফেরা, তার আইসক্রিম, এটা আপনাকে This is your
This is your responsibility. Islam বলছে বিয়ের পরে আফটার গেটিং ম্যারিড সমস্ত দায়িত্ব নারীর উপরে যায় না, সমস্ত খরচের দায়িত্ব পুরুষের উপরে আসে।
হচ্ছে বিয়ের পরে আফটার গেটিং ম্যারিড দায়িত্ব নারীর উপর, দায়িত্ব পুরুষের।
নারী ইনকাম করলেও ভালো, না করলে কোনো গুনাহ নাই। পুরুষ যদি ইনকাম না করে, পুরুষ যদি না খায়, খরচ বহন না করে, কবিরা গুনাহ হবে।
ইনকাম না করে
এটা ইসলাম সমর্থন করে না, এটাকে ইসলাম সাপোর্ট করে না।
ইসলাম সমস্ত দায়িত্ব
আপনাকে সমস্ত দায়িত্ব নেওয়া লাগবে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, ভালো ব্যবহার করো। এবং অবশ্যই তোমরা মাথায় রাখবা, তোমার বউ, স্ত্রী যে তোমার আছে, তোমার জীবন লাইফ পার্টনার, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন উজুদিকুম, তাদের জন্য উত্তম বাসস্থানের জায়গা রেডি করো।
এবং অবশ্যই মাথায় রাখবে তোমার যে তোমার জীবন তাদের জায়গা
আল্লাহ আমাদের সবাইকে বউয়ের জন্য খরচ করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তবে হ্যাঁ, একটা বিষয় না বলে পারছি না, এটা জাস্ট এখানে অ্যাড করে বলছি, প্রতি মাসে আপনার বউয়ের জন্য কিছু হাত খরচ রাখেন, তাকে দেন 5,000 টাকা, 6,000 টাকা, 10,000 টাকা, 2,000 টাকা, from your best level of capacity.
তবে হ্যাঁ, একটা বিষয় না বলে পারি, এখানে অ্যাড করে বলছি, প্রতি মাসে হাত খরচ তাকে দেন 6,000 টাকা,
Okay দেন যে তোমাকে আমি দিলাম, তোমার যদি কখনো কোথাও খরচ করতে মনে চায় তুমি কইরো।
যে তোমাকে আমি চাই, মাথায় রাখবেন, মেয়েরা টাকা পয়সা
মাথায় রাখবেন, মেয়েরা টাকা পয়সা সবচেয়ে বেশি জমাইতে পারে। আমি আমার বোনকে দেখেছি, আমি আমার মাকে দেখেছি, টাকা পয়সা রাখবে, খরচই করবে না, রেখে দিবে যত্নে।
আমি আমার বোনকে আমি আমার টাকা পয়সা খরচই করবো, রেখে দিবে।
আপনি মাথায় রাখবেন, যদি খরচ আপনি তাকে দেন, আপনি ভাববেন যে আমি ব্যাংকে রাখলাম।
খরচ আপনি তাকে দেন, আপনি ভাবছেন আমি ব্যাংকে রাখবেন,
এর কারণ এমন সময় আসবে যখন আপনার টাকা পয়সা থাকবে না একদম, দেখবেন আপনার পক্ষে যে আপনি হাত খরচ দিয়েছেন একটা সময়ে, ও ওই টাকা আপনাকে দিয়ে বলবে যাও তুমি খরচ করো।
সময় আসবে থাকবে না, একটা সময় ওই টাকা আপনাকে যাও।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো ট্রাই করবেন নিজের বউকে প্রতি মাসে হাত খরচ দেওয়ার জন্য, মাকেও হাত খরচ দেওয়ার জন্য ট্রাই করবেন। আল্লাহ প্রত্যেকটা পুরুষকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। 5 নাম্বার, যেটা কেউ বলে না, কেউ জানে না, কেউ জানতেও চায় না, সেটা হচ্ছে বিয়ের পরে this is most important, you have to change your personality.
কেউ বলে না, কেউ জানে না, কেউ জানে না, সেটা হচ্ছে this most you have to change your
ব্যক্তিত্ব চেঞ্জ করতে হবে, এটা আমি আগেও বলেছিলাম।
আগে বিয়ের পরে দায়িত্ব হচ্ছে স্বামীর চেঞ্জ।
বিয়ের পরে বড় দায়িত্ব হচ্ছে স্বামীর জন্য ব্যক্তিত্ব চেঞ্জ করা। কেমনে?
কেমন আগে ছিল 20 জন বন্ধু কমা, দুয়ে তিনে আগে থাকতেন 4টা বাইরে আটটাতে সবাই আটটা বাসা আসবে না, 10টা
আগে ছিল 20 জন বন্ধু, কমান, ওটা 2-এ নিয়ে আসেন, ওটা 3-এ নিয়ে আসেন। আগে থাকতেন রাত 4টা পর্যন্ত, 3টা পর্যন্ত বাইরে আড্ডা দে, দোবাই আড্ডা না। বিয়ের পরে বাসা আসবেন 9টার সময়, 10টার সময়, খাবেন একসাথে, বউকে নিয়ে কথা বলবেন, ঘুমায় যাবেন আরামে একসাথে।
ঘুমায় যাবেন
বিয়ের পরে ছ্যাঁচড়ার মতো বাইরে গিয়ে বসে থাকে, 2টার সময় আসে, 3টার সময় আসে।
মতো বাইরে গিয়ে বসে থাকে, 3টার সময় আসে,
বউ যে পালায়, এটা তো এমনি পালায় না। বউ যে প্রেম করে, পরকে করে, ইমোতে গিয়ে, হোয়াটসঅ্যাপে গিয়ে, তো এমনি করে না, স্বামীর জন্য করে।
এমনি করো স্বামীর জন্য।
এজন্য বিয়ের পরে you should change your personality and you must have to change your personality.
Change your personality. You must have to change your personality.
Please try your best.
Try.
নিজেকে পরিবর্তন করেন। আর হ্যাঁ, পরিবর্তন অনেকগুলো মানে আছে।
অনেকগুলো মানুষ আছে, কেমন হতে পারে।
পরিবর্তন কেমন হতে পারে? বিয়ের পরে পরিবর্তন কেমন হতে পারে?
বিয়ের পরে কেমন হতে পারে?
আগে 5 ওয়াক্ত নামাজ পড়তেন না, এখন 5 ওয়াক্ত নামাজ পড়েন।
আগে পাঁচ ওয়াক্ত এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
আগে চুলে কাটিয়ে দেন টিকটকারের মতো, এই পাশেও না এই পাশেও না, সামনে একদম বিশাল সোজারুর মতো, চেঞ্জ করেন।
আগে
আগে পরতেন ছিঁড়া লুঙ্গি, এখন ভালো প্যান্ট পরেন, ভালো পায়জামা পরেন।
ভালো প্যান্ট পরেন, ভালো পায়জামা পরেন, কিছুই মাখতেন
আগে কিছুই মাখতেন না, কোনো পারফিউম নাই, আতর নাই, কোনো আতর মাখেন। নিজেকে যত সুন্দর রাখবেন আপনার বউ আপনাকে তত বেশি ভালোবাসবে।
আতর মাখেন। যত সুন্দর রাখবেন আপনার বউ
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? So you should change your personality. আপনার অবশ্যই উচিত আপনার ব্যক্তিত্ব চেঞ্জ করা। আর দুটি বলছি, ভেরি শর্টকাটে বলছি। 6 হচ্ছে মেয়েকে, I mean বউকে তার বাবার বাসায় যেতে দেন।
ছয় হচ্ছে I mean বাবার বাসায় যেতে দেন।
You have to allow her. আপনাকে অ্যালাউ করতে হবে।
আপনাকে অ্যালাউ করতে হবে।
বিয়ে করে নিয়ে আসছে, তুই আর কোথাও যাবি না, তোর মরাও এখানে, তোর বাঁচাও এখানে, এখানে বসে থাকতে।
বিয়ে করে নিয়ে আসছে,
বাবার বাড়ি তো দূরের কথা, বাইরে যেতে দেয় না, মানে বাইরে যে ঘোরাতে নিয়ে যাবে এটাও যায় না।
বাবার বাড়িতে বাইরে যাবে, নিয়ে যাবে, না।
না না না, মেয়েরা বিয়ের পর পর বাবার কাছে না গেলে মনটা ভেঙে যায়, কষ্ট পায়।
মেয়েরা কাছে না গেলে কষ্ট পায়।
বিয়ের 5-10 বছর পরে তো এমনি স্বামীর বাড়ি নিজের বাড়ি মনে হয়, তখন তার কোথাও যেতেও চায় না।
স্বামীর বাড়ি নিজের
আমার মা এখন বিয়ে হয়ে আমরা বড় হয়ে গেছি, বাবা মাশাআল্লাহ এখন প্রায় 50-60 বছর, এখন তো মায়ের বাড়িটাই হচ্ছে এইটা, স্বামীর বাড়ি হচ্ছে আসল বাড়ি।
বিয়ে হয়ে হয়ে গেছে, মাশাআল্লাহ, 50 বছর। মায়ের বাড়িতেই হচ্ছে, বাড়ি হচ্ছে আসল।
তো সময় লাগবে, এখনই বিয়ে করে তোর জীবনটা এখানে কাটাতে হবে, এখানে থাকবি, এখানে বস, আর কোথাও যাবি না তুই, এটা ঠিক না।
এখনই আর কোথাও যাবে না।
বাবার বাড়িতে নিয়ে যান, নিজে ঘোরায় নিয়ে আসেন, ওর মন ভালো থাকবে।
বাবার বাড়িতে নিজে ঘুরে নিয়ে আসে।
সর্বশেষ, এবং এটা শেষ কথা বলছি অধিকারের ক্ষেত্রে, সেটা হচ্ছে বউকে প্রপার টাইম দেন, বউকে সময় দেন।
সর্বশেষ কথা বলছি সেটা হচ্ছে টাইম দেন, বউকে সময়।
আমি ব্যস্ত ছিলাম, তুমি জানো আমার কত ব্যস্ততা, আমার বস কত খারাপ, তুমি জানো, খালি কল দাও।
আমি ব্যস্ত, তুমি জানো আমার কত ব্যস্ত,
না, এটা করবেন না।
খালি কল
যে ভালোবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোবাসাই বোঝে না সে সময় দিতেই পারে না।
যে ভালোবাসতে জানে সে সময় দিতে, ভালোবাসাই বোঝে সময় দিতেই পারে।
ব্যস্ত, ওই ব্যস্ত, সেই ব্যস্ত, এই কাজ সেই কাজ, ফালতু।
এই কাজ সেই কাজ ফালতু।
তোমার ব্যস্ততা কার জন্য?
ব্যস্ততা কার জন্য?
তোমার জব কার জন্য? তোমার চাকরি কার জন্য? তোমার ব্যবসা কার জন্য? বউর জন্যই তো।
ব্যবসা কার জন্য? বউর জন্য।
তুমি যদি ব্যবসা করতে গিয়ে বউকে হারায় ফেলো, তোমার ব্যবসা দেখি ঘোড়া রান্না হয় মিয়া। যে ভালোবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোই বাসে না আর খালি বাহানা, এইটা কাজ ওই কাজ, ঘোড়া রান্নার কাজ। আপনি বোঝেন, যেই লোকটা 18 ঘন্টা কাজ করতে পারে, সে কি হোয়াটসঅ্যাপে এসে আপনার মেসেজটা সিন করে রিপ্লাই দিতে পারে না?
আপনি বুঝেন, যেই লোকটা 18 ঘন্টা কাজ করতে পারে, সে
পারে। ওই ব্যক্তিত্ব নাই, ওই মনোমাইন্ড নাই, ওই ভালোবাসা নাই।
ব্যক্তিত্ব
আপনার কি মনে হয় যে একটা মেয়ে এত ব্যস্ত যে সে তার পুরো সময়ের ভিতরে তার স্বামীকে একটা কল দিবে, টাইম মানে কিসের ব্যস্ত?
ভালোবাসা আপনার কি মনে হয়? আমি এত ব্যস্ত, টাইম কিসের ব্যস্ত?
ও কি এমন মহারানী হয়েছে?
কি এমন মহারানী হয়েছে?
হ্যাঁ, দেশ চালাচ্ছে প্রধানমন্ত্রী, তার কাছে সময় আছে স্বামীর সাথে কথা বলার, আর তোমার সময় নেই, তাই না?
তোমার সময় নেই।
এটা ঠিক না। ভালোবাসার সবচেয়ে বড় দায়িত্বটা হচ্ছে সময় দেওয়া, সময় কাটানো।
সময়
সময় কাটালে ঘনিষ্ঠতা বাড়ে, সম্পর্ক সুন্দর হয়, একটা ভালো সম্পর্ক হয়।
সময় ভালো।
আল্লাহ আমাদের সবাইকে সময় দেওয়ার তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন।